সেন্ট মার্টিনেও জমি কিনেছেন বেনজির। প্রতিবেশগত সংকটাপন্ন এলাকা ইসিএ প্রবালদ্বীপ সেন্ট মার্টিনে 10 বছর আগে নিজের নামে 1 একর 75 শতক জমি কেনেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ। আর কক্সবাজারের মেরিন ড্রাইভের ইনানী সৈকতে তার স্ত্রী ও 3 মেয়ের নামে কেনেন আরও 72 শতক জমি। সে সময় বেনজির আহমেদ ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার ছিলেন। সেন্ট মার্টিন ও ইনানী সৈকত এলাকায় কেনা বেনজিরের এসব জমিতে এখন পর্যন্ত কোনো স্থাপনা তৈরি করা হয়নি। সেন্ট মার্টিন দ্বীপের বিশাল জমিটি কংক্রিটের পিলারে কাঁটাতারের সীমানা দিয়ে ঘিরে রাখা হয়েছে। সম্প্রতি সরেজমিনে দ্বীপের দক্ষিণ পাড়ায় দেখা গেছে কাঁটাতারের নিচে কিছু অংশে পাথরের স্তূপ, রাস্তার দিকের অংশে বড় একটি ফটক। ফটকের পাশে কয়েক মাস আগেও জমির মালিক হিসেবে বেনজির আহমেদের নামে সাইনবোর্ড টাঙানো ছিল। এখন সেই সাইনবোর্ড নেই জানিয়ে স্থানীয় 9 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য নজির আহমদ প্রথম আলোকে বলেন, দ্বীপের মানুষ জানে জায়গাটির মালিক সাবেক আইজিপি, এ কারণে ওই জমিতে কেউ ঢোকে না। বেনজিরের জমিগুলো দেখাশোনা করেন সেন্ট মার্টিন দ্বীপ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আব্দুর রহমান। তিনি সেখানকার আবাসিক হোটেল সেন্ট শোর এর মালিক। 2014 সালে স্থানীয় 22 জনের কাছ থেকে বেনজিরের 1 একর 75 শতক জমি কেনার কথা স্বীকার করে আব্দুর রহমান প্রথম আলোকে বলেন, দ্বীপের দক্ষিণ পাশের বিশাল এই জায়গা পরিত্যক্ত ছিল, মাটির নিচে পাথর থাকায় চাষাবাদ হয় না। তখন প্রতিকানি জমি বিক্রি হয়েছিল 6 থেকে 7 লাখ টাকা দামে। দলিল রেজিস্ট্রির সময় বেনজির আহমেদ টেকনাফ আসেননি জানিয়ে আব্দুর রহমান বলেন, সেন্ট মার্টিনে বেনজিরকে তিনি 185 শতাংশ জমি কিনে দিয়েছিলেন। এর মধ্যে 175 শতাংশের নাম খতিয়ান হয়েছে। বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে সম্প্রতি দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে বিপুল সম্পদের মালিক হওয়ার অভিযোগ ওঠে। এরপর তার জ্ঞাত আয়ের বহির্ভূত সম্পদ অনুসন্ধান করছে দুদক। সংস্থাটি এখন পর্যন্ত বেনজির ও তার পরিবারের নামে গোপালগঞ্জ ও মাদারীপুরে 621 বিঘা জমি, 19টি কোম্পানির শেয়ার, গুলশানে 4টি ফ্ল্যাট, 30 লাখ টাকার সঞ্চয়পত্র, 33টি ব্যাংক হিসাব এবং 3টি বিও হিসাব বা শেয়ার ব্যবসার বেনিফিশিয়ারি ওনার্স অ্যাকাউন্ট খুঁজে পেয়েছে। আদালতের আদেশে এসব সম্পদ জব্দ ও অবরুদ্ধ করা হয়েছে।
আপনার মতামত এবং পরামর্শ জানাতে কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।